এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যা যজ্ঞ পরিচালিত হবে।
পুরো বাংলাদেশে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন ধর্ষণের অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছে।
ইসকন তুই ধর্ষক, ইসকন তুই জঙ্গি। সতেরো বছর ধরেও এই ইসকন কিন্তু সিরিয়াল রেপ কেস এবং সিরিয়াল ক্লিনিং এ কিলিং এর জন্য মাস্টার প্ল্যানিং বাস্তবায়ন করে যাচ্ছে।
ভাই দেখতে পাচ্ছ তোমরা এখানে কি হচ্ছে? ভুল ভাল কথা বলছে সব, কিন্তু তাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
এটা শাহজালালের বাংলা, এটা তিতুমিরের বাংলা।
ছোকরা ছেলে বলে
পুরো বাংলাদেশে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন ধর্ষণের অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছে। আমাদের মুসলিম বোনদেরকে নির্বিচারে ধর্ষণ করছে। আজকে ইসকনের এই জঙ্গিরা বাগুয়া লাভ ড্রাইভের অংশ হিসাবে গাজীপুরে আমাদের তেরো বছরের বোনকে ধর্ষণ করছে।
মুসলিমদের ধর্ষণ করছে,
তারা বুয়েটে আমাদের বোনদেরকে নেশা খাইয়ে ধর্ষণ করছে।
ধর্ষণ করছে।
সুশান্তের যে ক্লাসমেট, যে সুশান্তকে সর্বপ্রথম এক্সপোজ করেছিল বুয়েটের ই ট্রিপল ডিপার্টমেন্টের একুশ বছরের শিক্ষার্থী রাফি ভাই, তাকে স্কুলের সদস্যরা এক ঘন্টা আগে হুমকি দিয়েছে, তাকেও তারা প্রাণনাশ করবে।
ইসকন হলো মানুষকে খাবার খাওয়ায়, খাবার খাইয়ে বাঁচিয়ে রাখে।
আমরা স্পষ্ট বলতে চাই, বুয়েটের একুশ বছরের শিক্ষার্থী রাফি সহ লিপু ভাই সহ যারা যারা রয়েছে, প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সব বাহিনীকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
বেকার, ফালতু কথা।
Ban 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 ban
এদের সব মাথা খারাপ।
ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন এবং তারা মুসলিম, তারা তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের মুসলিম সমাজ ব্যবস্থাকে ভেঙে দিয়ে ভারতীয় প্রেসক্রিপশন এই বাংলাদেশে জারি করা। সতেরো বছর ধরেও এই ইসকন কিন্তু সিরিয়াল রেপ কেস এবং সিরিয়াল ক্লিনিং এ কিলিং এর জন্য মাস্টার প্ল্যানিং বাস্তবায়ন করে যাচ্ছে।
বেঁচে আছিস তোরা, ভারত আছে বলে।
আমরা যতবারই কোনো আন্দোলন করতেছি, যতবারই কোনো মিছিল করতেছি, আমাদেরকে শুধু বলা হচ্ছে দেশের আইনের উপর ভরসা রাখেন। আমি আজকে এখান থেকে জিজ্ঞেস করতে চাই, কোন আইনের উপর আমরা ভরসা রাখবো? মেজর আলিফ, আজকে যে আমার আলিফ ভাইকে হত্যা করা হয়েছিল, এখন পর্যন্ত আমরা কি তার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পেরেছি? বিচার আমরা জানি আমাদের এখনকার যে সরকার আছে, এখনকার যে প্রশাসন ব্যবস্থা আছে, এটা
তোমরা দেখলে তো কি হচ্ছে, শুধু বাংলাদেশে না, এটা আমাদের ভারতবর্ষেও হচ্ছে, যেটা ভারতবর্ষের প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু এটা চালাচ্ছে। আমি সেটারও একটা ঝলক আপনাদেরকে দেখাবো।
ইসকন নিষিদ্ধ না হলে রাস্তাঘাটে হত্যালীলা ঘটানোর হুমকি, হুমকি বাংলাদেশি কট্টরবাদীদের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, গোটা বাংলাদেশের রাস্তাঘাটে হিন্দুদের হত্যা করার হুমকি। ইসকন নিষিদ্ধ না হলে বারবারই তারা আমরা দেখিয়েছি আপনাদের যে দাবি তোলা হচ্ছে বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকন নিষিদ্ধ না হলে রাস্তাঘাটে হত্যালীলা ঘটানোর হুমকি।
ইসকনকে নিষিদ্ধ করা না হয় তাহলে সেই দিন বেশি দূরে নয়। অতীতে আমরা যেমনি ভাবে একটি জালেম সরকারের, একটি ফ্যাসিস্ট সরকারের পদতলে এদেশের জনগণ বঞ্চিত হয়েছে, এদেশের জনগণ জুলুমের শিকার হয়েছে, সেই দিন বেশি দূরে নয় যেই দিন যদি এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যা যজ্ঞ পরিচালিত হবে।
বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হয়ে গেছে। এই বাংলাদেশে ইসকনটা নিষিদ্ধ হয়েছে কী করে আপনারা কি জানেন? এই পুরো ঘটনাটা কী করে জানেন? বাংলাদেশে যে ইসকন নিষিদ্ধ হয়েছে তার এক নম্বর মূল এবং প্রধান কারণ হলো মুফতি মহিবুল্লাহ। এই মুফতি মহিবুল্লাহকে আপনাদেরকে জানতে হবে যে মুফতি মহিবুল্লাহকে এবং কেন বাংলাদেশে এই ইসকন নিষিদ্ধ যে সংগ্রাম, ইসকন নিষিদ্ধ যে এখন জিহাদিদের সংগ্রাম শুরু হয়ে গেছে, কেন শুরু হলো? তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এবং বুঝতে হবে যে বিষয়টার মধ্যে কি আছে। ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু বাট আপনাদের জিনিসটা কিন্তু পুরোটা ভালো করে বুঝতে হবে। এই যে মুফতি মহিবুল্লাহ, মহিবুল্লাহর ছেলে একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটা আমি এর আগে ভিডিওতে করে দেখিয়েছি, সেই ভিডিওতে কট্টরভাবে হিন্দুদের উপরে অত্যাচার করার বা হিন্দুদেরকে মারার পুরো একদম হুমকি দিয়েছে। কি কারণে? তার কথা হলো এটাই যে তার বাবাকে মানে এই মুফতি মহিবুল্লাহকে ইসকন থেকে মানে হিন্দুরা তাকে উঠিয়ে নিয়ে গেছে এবং মারধর করেছে এবং উলঙ্গ অবস্থায় রাস্তায় ফেলে দিয়ে গেছে। আসলে এই যে ঘটনাটা বলছে, এই যে ঘটনাটা তারা সৃষ্টি করছে, এটা সম্পূর্ণ কাল্পনিক। এর মধ্যে কতটা সত্যতা আছে? দেখো, সত্যতা প্রমাণ করতে গেলে আমাদের কিন্তু দলিল ছাড়া আমরা কথা বলতে পারি না। যে দলিল আমরা রাখবো তারপরে আমরা বলবো যে এটা সত্য কি মিথ্যে। তো আজ আমি আপনাদের কাছে কিছু ভিডিও নিয়ে আসবো। এই মুফতি মহিবুল্লাহ নিজের মুখেই সে বলেছে যে তার উপরে অত্যাচার করা হয়েছে, যেটা বলছে, যেটা মানুষ বলছে, মানে এই সমস্ত মুসলিম ভাইরা বলছে, অ্যাকচুয়ালি সেটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যে, ভিত্তিহীন। মানে ভিত্তিহীন একটা কথা নিয়ে হিন্দু মুসলিমের ঝামেলারা তারা আর কি কট্টরভাবে মানে শক্তভাবে শুরু করতে চাইছে। তো কি ঘটনা পুরোটা ঘটেছে আমরা মুফতি মহিবুল্লাহর মুখ থেকেই শুনবো।
চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়ে পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় হয়ে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
আপনারা শুনলেন যে মুফতি মহিবুল্লাহ কি বলল। তিনি তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আর তার ছেলে যেভাবে বলছে সম্পূর্ণ কিন্তু আলাদা বিষয়টা।
তিনি নিজে থেকেই বেরিয়েছেন সকালে এবং তিনি একটা কোত্থেকে শিকল পেয়েছেন, সেটা তিনি তার পায়ে জড়িয়েছেন, বেশ ভালো কথা। তারপরে তিনি প্রস্রাব করতে মানে টয়লেট করতে বসছিল, বসার পরে যে টয়লেট করেছিল সেই টয়লেট তার জামা কাপড়ে লেগে যায়। তো লেগে যাওয়ার পরে সে কী করে, নিচের জামা কাপড়টা এবং উপরের জামা কাপড়টা খোলে, খুলে এবং তার গায়ের উপরে দিয়ে দেয়, যে ছবিটা আপনারা দেখতে পাবেন। তো এই ছবিগুলো এইভাবে তোলা হয়েছে। এই ছবিগুলো তুলে আর কি মানে বিষয়টাকে অন্যভাবে চালনা করা হচ্ছে, বিষয়টাকে এমনভাবে দেখানো হচ্ছে যে না হিন্দুরা এই কাজগুলো করেছে এবং হিন্দুরা তার উপরে হামলা করেছে, কিন্তু আদৌ নয়। আমি আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওগুলো দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ, এর মধ্যে ইসকনের কোনো রকম কোনো সংযোগ নেই।
এগারো মাস ধরিয়া অনেকগুলি চিঠি দিছে বেনামি, আমারে হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এইরকম এরকম বলার জন্য। এই ইয়া অখণ্ড ভারত ইসকন পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপি, এনসিপি এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই।
আচ্ছা, আপনারা তো এই ঘটনাগুলো সবগুলোই দেখলেন এবং আপনারা মুখে কিন্তু শুনলেন, মুফতি মহিবুল্লাহর মুখে কিন্তু আপনারা শুনলেন যে সে কিন্তু তার মস্তিষ্কর কোনো একটা কারণের জন্য সে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছে। আদৌ এই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু তারপরও তার কাছে কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে, ঠিক আছে, প্রচুর মানুষ গিয়ে নানা রকমের কোশ্চেন করছে, তার মস্তিষ্কটাকে পুরো পাগল করে দিচ্ছে এবং তিনি একটাই কথা বলতে আছে যে ভাই, আমি কোনো ইসকন আমাকে কোনো ক্ষতি করিনি, কোনো ইসকন আমাকে তুলে নিয়ে যায়নি, আমি নিজে থেকেই গিয়েছি এবং সেটা আমার মাথায় যা খেলেছে, আমার মাথায় যা করেছে আমি তাই করেছি। বিশ্বাস না হলে আমি আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও দেখলে আপনার বিশ্বাস করতেই হবে আপনাদেরকে যে হ্যাঁ, ইসকন নিয়ে বাংলাদেশে যে মুসলিমরা যেগুলো শুরু করেছে এগুলো একদমই ঠিক না, এটা জাস্ট ষড়যন্ত্র, জাস্ট হিন্দুদেরকে মারার জন্যে, হিন্দুদেরকে দেশ থেকে উৎখাত করার জন্য এবং হিন্দুদের উপরে অত্যাচার করার জন্যে জাস্ট এই ইসকনের নামে এরা ছড়াচ্ছে। ইসকন যদি আজকে ইসকন যদি কোনো জিহাদি হতো বা ইসকন যদি আজকে এরকম খারাপ কিছু করতো সমাজে, তাহলে ইসকন অনেকদিন আগেই উঠে যেত। শুধু ভারতবর্ষ থেকে শুরু করে না, বিদেশে আমেরিকাতে আছে, পোল্যান্ডে আছে, থাইল্যান্ডে আছে, তারপরে মানে প্রচুর প্রচুর দেশে প্রচুর দেশে ইসকনের বড় বড় মন্দির আছে, এমনকি সিঙ্গাপুরেও আছে। তো এখানে তাহলে ইসকন চলছে, সব জায়গায় চলছে, আর শুধুমাত্র বাংলাদেশে ইসকন ব্যান করতে আছে, তার মানে কি পাকিস্তানে কিন্তু ইসকন নেই, ঠিক আছে? সেই জন্য এরাও চাইছে যে বাংলাদেশটা পাকিস্তান করতে, সেই জন্য এখান থেকে ইসকন থেকে সরাতে চাইছে। আজকে ইসকন তোমরা হয়তো জানো না, ইসকন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের মুখে খাবার তুলে যায়, মানে অন্ন আহার তুলে দেয়, যার জন্য মানুষ খেয়ে বেঁচে থাকে। আজকে ইসকন যদি এরকম করতো, মাওবাদী হতো, বা ইসকন যদি মানুষকে হত্যা করতো, তাহলে মানুষকে খাওয়াতো না। যারা আছে জিহাদি, যারা মাওবাদী, যারা তালেবান, তারা কিন্তু মানুষকে খেতে দেয় না, ঠিক আছে? তারা শুধু মানুষকে গুলি খাওয়ায়, মানে কি বন্দুকের গুলি মারে আর উড়িয়ে দেয়, ঠিক আছে? তারা কিন্তু মানুষকে খেতে দেয় না। কিছুদিন আগে আমরা তো দেখলাম যে ঘটনাটা ঘটেছে, তো প্রতিদিন এরকম ঘটনা ঘটছে। তো এরা কিন্তু ভাই এই যে মুসলিমগুলো আছে বাংলাদেশে, যারা এই মানে কাজে যুক্ত, এরা কিন্তু সব তালেবানি, ঠিক আছে? এরা তালেবানি হবে, হয় জিহাদি হবে, জিহাদির নামে এই সমস্ত করছে, বা নাহলে এরা সব মাওবাদী হবে, তাছাড়া কিছুই না। মানে ভাই মুসলিমদের যদি কিছু তুমি দেখো, মুসলিমরা বড় হয়ে কী হবে? মাওবাদী হবে। তুমি একটা ছোটো বাচ্চাদেরকে জিজ্ঞেস করে দেখবে, ভাই তুই বড় হয়ে কী হবি? হয় আমি মুফতি হব, না হলে আমি মাওবাদী হব, না হলে আমি জিহাদি হব, মানে এটাই করবে। মানে ভাই ছোটোবেলা থেকে এদের প্রবলেমটা এদের না, এদের ছোটোবেলা থেকে এদের সমাজের প্রবলেম, এদের শিক্ষার প্রবলেম, মানে এদের ভাই জ্ঞানের আলোটা কেউ জাগায় না, মানে এদের জ্ঞানের আলো দেওয়ার কেউ নেই, মানে যে দুটো কথা বলবে বলারই কেউ নেই। আমি আরও একটা ভিডিও দেখাবো যেটা নিজে মুফতি মহিবুল্লাহ বলেছে যে না, এটা কোনো ইসকন থেকে আমাকে করেনি। দেখাচ্ছি,
আমার ওই যে হাঁটতে বাইরেলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না, আরো সাতটা সাতটা বিশের দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
থেকে কিভাবে নিল, মানে সেটা যদি তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে? অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে করে। হুম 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 আচ্ছা আচ্ছা।
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা।
আপনারা দেখলেন কিন্তু সে বলল, তার মুখে আমরা শুনলাম কি না তাকে কিন্তু কেউ কিডন্যাপ করেনি, অ্যাম্বুলেন্স থেকে হয়তো কেউ মানে তাদের ধর্মের কেউ হবে, অ্যাম্বুলেন্স থেকে তাকে এইগুলো করেছে। আর বাংলাদেশ পুলিশ কি বলছে সেটা আমরা দেখবো। বাংলাদেশ পুলিশ কিন্তু আজ মুখ খুলেছে এবং তারা বলছে অরিজিনাল ঘটনা কি ঘটেছে, বাংলাদেশ পুলিশও কিন্তু বলছে। তো আমরা চলো বাংলাদেশ পুলিশের কাছ থেকে জানবো একবার।
আপনারা জানেন যে মহিবুল্লাহ মিয়াজি, যিনি টিএনটি মসজিদের ইমাম, দীর্ঘ সময় যাবৎ উনি ইমামতি করেন, উনি একটা এজাহার দিয়েছেন। সেখানে উনি উল্লেখ করেছেন যে সকালবেলা হাঁটতে গিয়ে উনি চার পাঁচজন ব্যক্তি কর্তৃক উনি মাইক্রোবাসে করে ওনাকে জোর জবরদস্তি করে নিয়ে যায় এবং পঞ্চগড়ে ওনাকে আবিষ্কার করা হয় একদম একটা নাজেহাল অবস্থায়। হ্যাঁ, সেখানে উনি চেইন এবং তালাবদ্ধ অবস্থায় ছিলেন, যেটা একটা স্বাভাবিক অবস্থা না। পরবর্তীতে পুলিশ এবং আশেপাশের লোকজনের সহায়তায় উনি রেস্কিউ হন এবং উনি আমাদের কাছে এসে রিপোর্টও করেন। রিপোর্টকালীন সময়ে উনি যেটা বলেন যে উনি শারীরিক এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত, উনি একটু সময় চান। তো আমরা অ্যাকর্ডিংলি তাকে সময় দেই এবং উনি তার ওই দিনেই বিকেলবেলা এসে একটা এজাহার, উনি লিখিত এজাহার দায়ের করেন। সেখানে উনি যে সমস্ত ঘটনার অবতারণা করেছেন সেগুলি আপনারা কম বেশি জানেন, যেহেতু ওনাকে জোর জবরদস্তিপূর্বক অপহরণ, হত্যার উদ্দেশ্যে মারধর এবং বেসামাল অবস্থায় ফেলে যাওয়া এবং আরও কিছু ঘটনার কথা বলেছেন। তো সেগুলি আমরা আমলে নিয়েই তদন্ত শুরু করি। তদন্তের পর্যায়ে আমরা যে জিনিসটা জানতে পারি যে উনি আসলে সকালবেলা যখন হাঁটতে বের হন, উনি নিজে নিজেই একটা পর্যায়ে তার মধ্যে অব উনি ওনার বক্তব্য অনুযায়ী অবচেতনভাবে উনি মনে করেন যে তার আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার। তো এরকমভাবে করতে করতে উনি জয়দেবপুর চৌরাস্তায় আসেন এক পর্যায়ে, সিএনজি কোনো সময় অটো, এখান থেকে বাস যুগে উনি ইসে যান, আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতলি, গাবতলি থেকে উনি শ্যামলী পরিবহনের একটা টিকিট ক্রয় করেন। টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিটটা কিনেন। পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার পেন্টাগন হোটেল, যেটা কিনা শেরপুর থানা সম্ভবত, না যদি ভুল না করি কোথাও, তো ওইখানে যে যাত্রা বিরতি করে সেইখানে উনি নেমে উনি এই অজু নামাজ করেন মাগরিবের টাইমে। তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান। এরপরে ওখান থেকে উনি নিজে নিজেই হাঁটতে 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 ওইখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের এই অবস্থা তাকে আবিষ্কার করেন। তো এইটা আমরা তথ্য প্রযুক্তি সহায়তা এবং সিসিটিভি ফুটেজ এবং একই সাথে যেই শ্যামলী পরিবহন যেই বাসে উনি গিয়েছেন সেই মূলি পরিবহন কর্তৃপক্ষ এবং তার সাথে যে সমস্ত যাত্রীরা গমনাগমন করেছেন তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং একই সাথে আপনারা জানেন যে এখন তথ্য প্রযুক্তির বদৌলতে অনেক কিছু চিহ্নিত করা যায়, এই সমস্ত কিছুর বিশ্লেষণ করে ওনারা ওনার সামনে ওনাকে আমরা ডাকি। উনি যেহেতু ভিকটিম এবং বাদী এখনও, ওনাকে আমরা ডেকে এই জিনিসগুলি ওনাদের ওনার সামনে আমরা পেশ করি। উনি প্রথম দিকে কিছুটা জড়সড় থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ আমি এইভাবে গিয়েছি, যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া। আর আমরা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গিয়েছে সেটার সত্যতা আমরা পাচ্ছি না। এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত। এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে।
আপনারা তাহলে কী বুঝলেন বাংলাদেশ পুলিশ কি বলছে? আজকে তথ্য প্রযুক্তি, আজকে দলিল যা কথা বলবে তাই। আমি যেটা পূর্বেই বলেছি, প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে যে আজকে দলিল যেটা হবে আর আজকে প্রমাণ যেটা হবে সেটাই হবে অরিজিনাল। আর যে কথাটা বলেছে মুফতি মহিবুল্লাহ যে একটা লিখিত দিয়েছিল, মানে যেটা লিখিত চিঠি দিয়েছিল, ডায়েরি বলে, তো ওখানে বসে যা একটা কিছু বলে, মানে একটা লিখিত দিতে হয় যে হ্যাঁ আমি এই হয়েছিল, আমার সাথে এই হয়েছিল। তো যে ডায়েরি কাম এফআইআর যাই বলুক, তো ওটা ওরকম ব্যাপার। তো ওটাতে যে লিখেছিল ওখানে লেখা হয়েছিল কি যে আমাকে মেরেছে, পিছনে চড় মেরেছে, নাকে রুমাল দিয়ে মানে অজ্ঞান করে নিয়ে গেছে। এই যে কথাগুলো যেগুলো বলেছিল এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আর এই কথাগুলো আমার মনে হয় উনি বলেনি বা উনি লেখেনি, উনি এগুলো লিখতেই পারে না। হয়তো ওনাকে দিয়ে বা ওনাকে দ্বারা বা অন্য কারো দ্বারা এটা লেখানো হয়েছে বা অন্য কেউ লিখে ওনার সই স্বাক্ষর নেওয়া হয়েছে, নিয়ে সেগুলো থানায় জমা দেওয়া হয়েছে। তো আলটিমেটলি জিনিসটা এর মধ্যে কিছু কিছু মাথা আছে, বড় বড় মাথা আছে যারা বাংলাদেশে এসব রাজনৈতিক কাজকর্ম করে এবং তারা হচ্ছে হিন্দু মুসলিম যে ব্যাপারটা আর কি মানে ঝামেলা বাঁধানোর একটা তাল সবসময় আছে। তো এরাই আর কি এই বিষয়টাকে একজন মুফতিকে পেয়েছে, তো একজন মুফতির উপরে যদি এইটা দিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ, মানে বাংলাদেশের যত মুসলিম আছে সবাই খেপে যাবে, তো খেপে গিয়ে হিন্দুদের উপরে অ্যাটাক করবে, এই জিনিসটা খুব ভালো হবে এবং মজাদার হবে, সেই জন্য তারা আজকে এইগুলো করেছে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এই যে বিষয়টা আছে সম্পূর্ণ, যে আরোপটা করা হচ্ছে, যে আরোপটা সবাই করছে আজকে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে বেকার, এর কোনো এর কোনো মানে মূল্য নেই। আমি একা না, অনেকেই ভিডিও করেছে, তোমরা আসাদুলের ভিডিও দেখতে পারো এবং আমি পরবর্তী ভিডিও আসাদুলের ভিডিওর সঙ্গে আমার ভিডিও অ্যাড করে আমি নিয়ে আসবো, আপনাদেরকে বলবো যে হ্যাঁ, এই বিষয়টা সম্পূর্ণ বেকার এবং ফালতু, শুধুমাত্র একটা একটা ধার্মিক ঝামেলা, শুধুমাত্র একটা ধর্মীয় ঝামেলা করার জন্যই এই জিনিসটা তৈরি করা হচ্ছে। তো আজকে আমি বিদায় নেবো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইসকন নিয়ে এরকম ধরনের কথাবার্তা উঠলে তখনই আমাদের কিন্তু মেজাজ গরম হয়ে যায়। আজকে ইসকন আমাদের সবার ভালোবাসার জায়গা, একটা আমাদের হিন্দুদের একটা ধর্মস্থান, তো সেটা নিয়ে খারাপ কথা বললে তো সবারই খারাপ লাগবে।